ইউটিউব চ্যানেলে প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা মাননীয় প্রধানমন্ত্রী কৃষকদের জন্য বিভিন্ন ধরনের স্কিম বা যোজনা কিন্তু চালু করেছে। তার মধ্যে দিয়ে যে স্কিমটা উল্লেখ করবে সেটা প্রধানমন্ত্রী কৃষি সিঞ্চাই যোজনা। এই প্রধানমন্ত্রী কৃষি সিঞ্চাই যোজনা কি, এখানে আপনারা কীরকম বেনিফিট পাবেন এবং এখানে আপনারা অ্যাপ্লিকেশন করবেন কিভাবে, কোথায় অ্যাপ্লিকেশন করবেন, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবে ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন, অর্থাৎ আপনারা এখানে বিস্তারিত জানবেন, সুবিধা জানতে পারবেন, যোগ্যতা জানতে পারবেন, আবেদন প্রক্রিয়া জানতে পারবেন, কি কি নথি প্রয়োজন লাগবে সেটা সমস্ত কিছু আপনার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং ভিডিও সম্পূর্ণ কিন্তু আপনারা দেখবেন। বিস্তারিত জানতে গেলে দেখুন এখানে যে বিস্তারিত কিন্তু উল্লেখ করা হয়েছে যে প্রধানমন্ত্রী কৃষি সিঞ্চাই যোজনা যে প্রতি ড্রপ মোর ক্রপ প্রকল্পের কৃষি এবং কৃষক কল্যাণ বিভাগ, কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয় সরকার দ্বারা কিন্তু চালনা করা হয়ে থাকে এবং দু হাজার পনেরো সালে কিন্তু এটা শুরু হয়েছিল। তো এখানে আপনারা কি কি সুবিধা পাবেন, এখানে দেখুন কোন কোন ফসলের জন্য আপনারা এখানে এখানে আপনারা সে সুবিধাটা পাবেন। ফসলের কথাগুলো কিন্তু উদ্দেশ্যটা কি রয়েছে এবং ফসলের সুবিধা কোন কোন ফসলের জন্য আপনারা এখানে সুবিধাটা পাবেন, তো সমস্ত ফসল কিন্তু এখানে সমস্ত কিছু ভালোভাবে পড়ে নিলে আপনারা কিন্তু জানতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন যে দেশে পানি ব্যবহার দক্ষতা বাড়াতে ক্ষুদ্র সেচ প্রযুক্তি আওতায় এলাকা বৃদ্ধি করা, সঠিক পানি ব্যবস্থাপনার মাধ্যমে ফসল উৎপাদনশীলতা এবং কৃষকদের আয় বৃদ্ধি করা। এখানে আরও যে ফসলগুলো উল্লেখ করা হয়েছে, যে যে ফসলগুলো যাতে কৃষকরা আরও উন্নতি করতে পারে তার জন্য কিন্তু এই প্রকল্পটা জন্য মূল উদ্দেশ্য। এখানে যে উল্লেখ করা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন সুবিধা কি রয়েছে। সুবিধার কাছে যখন টাচ করবেন সরাসরি কিন্তু আপনারা দেখতে পাবেন যে ক্ষুদ্র সেচের অধীনে সেচ উৎপাদন স্থাপনের জন্য কৃষকদের আর্থিক সহায়তা, এর জন্য সমস্ত সম্পদ জলের উৎস অবশ্যই একটি মাইক্রো সেচ ব্যবস্থার সাথে সংযুক্ত করতে হবে যাতে জল ব্যবহার দক্ষতা অর্জন করা যায়। তো এখানে আপনারা কত পরিমাণ আপনারা সুবিধা পাবেন সম্পূর্ণ কিন্তু আপনারা যখন এই ওয়েবসাইটের মাধ্যমে যখন আসতে পারবেন, আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে সরাসরি কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। এবং এই সুবিধা কিন্তু সরাসরি ব্যাংকের মাধ্যমে সরাসরি আপনাদের দেওয়া হয়ে থাকে। দেখতে পাচ্ছেন কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি কিন্তু সুবিধা দেওয়া হয়ে থাকে। এরপর স্লাইডগুলো উপর দিয়ে তুলবেন, উপর দিয়ে তোলার পর আরও সম্পূর্ণ সূত্র এবং তথ্যসূত্র অনেক কিছু অপশান কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। সরাসরি যোগ্যতা কি রয়েছে, কারা আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো অ্যাপ্লিকেশন করতে গেলে আবেদনকারীকে একজন ভারতে নাগরিক কিন্তু হতে হবে। দেখতেই পাচ্ছেন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে সমস্ত কৃষক এই প্রকল্পের সুবিধা নেওয়ার যোগ্য। এছাড়া সুবিধাভোগীকে ভর্তুকি প্রতি সুবিধাভোগী প্রতি পাঁচ হেক্টর সামগ্রিক সীমার মধ্যে সীমাবদ্ধ থাকবে।
এই স্কিমের অধীনে সুবিধাভোগী শুধুমাত্র বিআইএস চিহ্নিত সিস্টেম বা কম্পোনেন্ট কিনতে হবে। প্রকল্পের সরাসরি সুবিধা হস্তান্তর করা হয় ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার মাধ্যমে আপনাদের এখানে সুবিধাটা দেওয়া হয়ে থাকে। এছাড়া বন্ধুরা এখানে আবেদন প্রক্রিয়া কী রয়েছে, কিভাবে আপনারা এখানে আবেদন করবেন, তো আবেদন প্রক্রিয়ার কাছে যখন ক্লিক করলাম সরাসরি দেখতে পাবেন এখানে অফলাইনে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। অফলাইনে কিভাবে আবেদন করতে হয়, এক নম্বরে বলা হয়েছে যে কৃষকরা তাদের ক্ষেত্র অঞ্চলের প্রয়োজন ভিত্তিতে তাদের নিজ নিজ গ্রামে পঞ্চায়েতের মাধ্যমে তাদের ব্লক জেলা কৃষি অফিসে যোগাযোগ করতে পারে। এছাড়াও কৃষক তাদের ব্লক জেলা কৃষি অফিসারের সাথে যোগাযোগ করতে পারেন বা কিষাণ কল সেন্টারে যে একটা নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে সরাসরি কিন্তু আপনারা কলও করতে পারবেন। দু নম্বর ধারা বলা হয়েছে যে কৃষকরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে যেতে পারে বা স্কিমের জন্য একটা আবেদনপত্র সংগ্রহ করতে পারে। তিন নম্বরে বলা হয়েছে যে আবেদনপত্রের সমস্ত বাধ্যতামূলক ক্ষেত্রগুলি পূরণ করুন, পাসপোর্ট আকারে ছবি পোস্ট করুন, স্বাক্ষর করা এবং সমস্ত স্বপ্রত্যয়িত বাধ্যতামূলক নথি কিন্তু সংযুক্ত করতে হবে এখানে আবেদন করতে গেলে। ধাপ থ্রিতে সেটা উল্লেখ করা হয়েছে। ধাপ ফোরে উল্লেখ করা হয়েছে যে নথিপত্র সহ যথাযথভাবে পূরণকৃত এবং স্বাক্ষরিত আবেদনপত্রটি নির্ধারিত গ্রহণকারী কর্তৃপক্ষের কাছে জমা দিন। গ্রহীতা কর্তৃপক্ষের কাছ থেকে আবেদনপত্র সফলভাবে জমা দেওয়া রসিদ বা স্বীকৃতি অর্জন করুন, অর্থাৎ একটা রসিদ কিন্তু আপনাদের সেখান থেকে নিতে হবে যখন আপনার অ্যাপ্লিকেশন যখন জমা দেবেন। এরপর বন্ধুরা এখানে দেখুন আরও উল্লেখ করা হয়েছে নথি কী কী লাগবে, এখানে আবেদন করতে গেলে কী কী নথি আপনাদের প্রয়োজন হতে পারে। তো নথির কাছে যখন ক্লিক করবেন সরাসরি এখানে যে নথিগুলো প্রয়োজন, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট বিবরণী, ঠিকানা প্রমাণ, পাসপোর্ট সাইজের ছবি, জাতিগত শংসাপত্র যদি থাকে, কৃষি জমির দলিলের প্রমাণপত্র এবং রাজ্য ও ইউনিটের আবাসিক শংসাপত্র। এই পাঁচটা বা এই সাতটা কিন্তু আপনাদের ডিটেলস কিন্তু আপনাদের দিতে হবে এই আবেদন করার সময়। এরপর এখানে সচরাচর জিজ্ঞাসা আপনি করতে পারেন। সরাসরি যখন এখানে ক্লিক করবেন, এই স্কিম কি ফোকাস করে, কোন মন্ত্রক এই প্রকল্প চালু করেছে, এই স্কিমটি কখন চালু হয়েছিল, প্রধানমন্ত্রী কৃষি সিঞ্চাই যোজনা বা pmksy উপাদানগুলো কি কি রয়েছে, এটি কি কেন্দ্রীয়ভাবে স্পন্সার্ড স্কিম, ক্ষুদ্র সেচ প্রকল্পের অধীনে সুবিধাভোগীতে প্রদেয় সহায়তা ধারণ কি, কেন্দ্রীয় সরকার উত্তর পূর্ব রাজ্যগুলো ভাগের কত শতাংশ কিন্তু দেওয়া হয়ে থাকে, সমস্ত কিছু আপনারা কিন্তু এখানে জানতে পারবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে যখন আপনারা আসবেন তখন সমস্ত কিছু আপনারা এখানে জানতে পারবেন। তো বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।